মাগো তোর কোলে দেঠাই কত সুখ শান্তি যে পাই, মাগো তোর কোলে দে।
Hello everyone, good morning. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. আজকে ভিডিওটা শুরু করছি অনেকটা ভয় এবং সাহস নিয়ে। আজকে বেশ অনেকগুলো কাজ আছে, কি কি কাজ তোমরা সবটাই দেখতে পাবে ভিডিওটা দেখলে। তো এখন পুজো টুজো কমপ্লিট, আমি যাবো নিচের ঘরে গিয়ে বাবাইকে খাওয়াবো, নিজে খাবো, দেন রেডি হয়ে বেরোবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখে তোমাদের খুব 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 ভালো লাগবে।
আজকে বেশ অনেকটা সকাল সকাল ওঠা হয়েছে, আমার সঙ্গে সঙ্গে বাবাইও উঠে পড়েছে। ওকে আমি বলছিলাম ওর খাওয়ানো হয়ে গেছে, চল একটু ঘুমিয়ে পড়, না হলে পরে গিয়ে কষ্ট হবে। আর এটা বলার সঙ্গে সঙ্গেই দেখলাম ও হাই তুলছিল, মানে ওরও ঘুম পেয়েছে। ঠিকঠাক না ঘুমোলে সত্যিই মুখটা একদমই ভালো হয় না, সেটা ওর মুখটা দেখে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে। তো সেই জন্য ওর খাওয়া তো হয়েই গেছে, একটু ঘুমিয়ে পড়লে আমি রেডি হয়ে বেরোতে পারি, কিন্তু কোনোভাবেই দেখো চোখে একদমই ঘুম নেই। একটু শোয়ানো হচ্ছে কিন্তু উনি একদমই রাজি নয়, ওনাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে হবে, সেই জন্য এখন নিয়ে নিয়ে একটু ঘুরু ঘুরু করা হচ্ছে। আর পিসিমণি এখানে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে রান্নাঘরের এই ক্যাবিনেটগুলো একটু পরিষ্কার করে দিচ্ছিল। এগুলো একটুই মোছামুছি করলে এত সুন্দর লাগে দেখতে, পুরো একদম নতুনের মতো। আসলে রান্নাঘরে খুব নোংরা হয়। চলো দেখি এখন কি কি রান্না হয়েছে। এখানে সবার ফেভারিট আলু ভর্তা হয়েছে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি এগুলো দিয়ে আলু ভর্তাটা হয়েছে। এদিকে হয়েছে পটল ভাজা, আর এছাড়া রয়েছে রুটি, রুটি দিয়ে আলু ভর্তা বা পটল ভাজা এ দুটো হয়েছে। আর এদিকে যেহেতু আমি বাবা বেরোবো, সেই জন্য সকাল সকাল এদিকে মাছের ঝোল হয়েছে, এটা লাউ অথবা পেঁপে দিয়ে মাছের ঝোল, আর এদিকে হয়েছে ভাত। এখানে আমি আর বাবা এখন বেরিয়ে পড়লাম। চলো এবার তোমাদের সঙ্গে বলি বাবার কি হয়েছে। বাবার শরীরটা একদমই ভালো নেই, চোখে বেশ অনেক কয়েক বছর আগে থেকেই দেখতে পেত না, হালকা হালকা। সেই কারণেই ডক্টর দেখিয়ে চশমার ব্যবস্থা করেছিল। চশমাটা নেওয়ার পরে দেখতে পেত। আবার বেশ অনেক কয়েক বছর পরে এসে চোখটার আবার একটু প্রবলেম হচ্ছে, তার কারণ হাই সুগার। বাবার সুগার আছে অনেকটাই, সেই কারণে চোখে একটু না দেখার ব্যাপারটা রয়েছে। চোখে না দেখতে পেলেই আমরা কোনো কাজ করতে পারি না। চোখ এমনই একটা জিনিস যেটা ছাড়া আমরা একদমই চলতে পারি না। বাবারও এই চোখের জন্য খুব সমস্যা হচ্ছে, বয়স তো বাড়ছে, তার সঙ্গে সঙ্গে নানা রকম শরীর খারাপ তো আমাদের থেকেই থাকে, একদমই হাঁটাচলা করতে পারছে না। আমি তো কিছু রাস্তায় এনেছিলাম ধরে ধরে, এখানটায় একটুখানি ছেড়ে দিয়েছিলাম, দেখলাম ঠিকঠাক করে হাঁটতেই পারছে না।
তো হালকা একদম কাছের জিনিসগুলো না দেখতে পেলেও দূর থেকে দেখতে পাই। এখানে আজকে লিফটটাও চলছে না, বিপদের উপর বিপদের শেষ নেই, যেতে হবে এখন সেকেন্ড ফ্লোরে। তাই জন্য সিকিউরিটি গার্ডগুলোকে ডেকে জিজ্ঞাসা করা হলো, ওনারা বললেন লিফট চলছে না। এত পেশেন্ট যাওয়ার জন্য নার্সিংহোমের লিফটগুলো যদি না চলে সত্যিই খুব অসুবিধা। ডক্টরের এখানে এনে বাবার চোখটা দেখানো হলো, যেটা বুঝলাম যে অনেকটাই সমস্যা রয়েছে। সেই জন্য বাবাকে এখানে অ্যাডমিশান করাতে হবে আর চোখে ইঞ্জেকশান দেবে, যে ইঞ্জেকশানটা প্রায় 3 দিন মতো চলবে। বাবা নার্সিংহোমে থাকতে একদমই পছন্দ করে না, আমরা কেউই পছন্দ করি না, তাই না, নার্সিংহোমে থাকতে। কিন্তু কি করব, শরীরে নানা রকম কষ্টের জন্য সেগুলো ঠিক করে নিজেদেরকে ঠিক রাখার জন্য আমাদেরকে থাকতে হয়। সেই জন্য বাবাকে এখানে অ্যাডমিশান করিয়ে এখানকার সমস্ত কাজ করে আমি এখন বাড়ির দিকে যাব। আসলে আমি সকাল থেকে চিন্তিত একটা কারণের জন্য যে আজকে সমস্ত কাজটা আমাকে মেটাতে হয়েছে ও নিজস্ব কাজে ব্যস্ত থাকার জন্য।
কিছুক্ষণ আগে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবেলার পুজো টুজো একদম কমপ্লিট। আমি তোমাদেরকে সকালবেলায় বলছিলাম যে আজকে দিনটা আমি খুব ভয়ের মধ্য দিয়ে শুরু করছিলাম, কারণ তোমরা বুঝতেই পারছো এত বড় একটা দায়িত্ব নিয়ে গেছিলাম, তো প্রচণ্ড ভয় কাজ করছিল। তো সেই সব সমস্ত কিছু মিটেছে, খুব ভালোভাবে সমস্ত কিছু মিটেছে। বাবা অনেকটাই ভালো আছে, সমস্ত কিছু খুব ভালোভাবে হয়েও গেছে তারা মায়ের ইচ্ছা। যতটা ভয় পাচ্ছিলাম কোনো একটা ঘটনা ঘটার আগে আমরা সত্যিই সবাই খুব টেনশান করি সেই জিনিসটা নিয়ে যে কী হবে কী হতে পারে। কিন্তু হ্যাঁ, আজকে দিনটা খুব ভালোভাবে কাটলো। এখন সন্ধ্যাবেলা পিসিমণি আসবে, একটু কিছুক্ষণের মধ্যেই হয়তো চলে আসবে, 10-15 মিনিটের মধ্যেই। সন্ধ্যাবেলা টিফিন খাওয়া দাওয়া সমস্ত কিছু হবে এখন। তো চলো এখন নিচের ঘরে যাই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে সন্ধ্যাবেলা আর কোনো টিফিন বানানো হয়নি, বাইরে থেকে একটু টিফিন আনা হয়েছিল। তিনজন যেহেতু বাড়িতে ছিলাম তাই তিনজনের জন্যেই একটু চিকেন বাটারফ্রাই আনা হয়েছিল, সেটা খেয়েই সন্ধ্যাবেলা টিফিনটা কমপ্লিট করেছিলাম। আর ভিডিও করতে একদমই ভালো লাগছিল না, পিসিমণি এসে রান্নাবান্না করে রাত্রে সমস্ত কাজকর্ম করে দিয়ে চলে গেছে। এখানে আজকে রাত্রে রুটি ভাত আর তার সঙ্গে একটু ডিমের কারিও হয়েছে। আজকে অনেক দিন পর বাড়িতে হলদিরামের কাজু বরফি এলো। হলদিরামের লাড্ডু, কাজু বরফি এগুলো যেমন আমার ফেভারিট, তার মধ্যে রয়েছে আরও একটা ফেভারিট খাবার, সেটা হলো ধোসা, যেটা আমি ওখানে ফার্স্ট টাইম খেয়েছিলাম এবং প্রেমে পড়ে গেছিলাম।
কালকে নার্সিংহোম থেকে ফেরার পর সত্যিই আর ভিডিও করতে ইচ্ছা করছিল না। আজকে সেকেন্ড ডে, বাবা এখন অনেকটাই ভালো আছে। এখন বাজে ঘড়িতে প্রায় বিকাল 6:30 মতো। এখন তো আমি নার্সিংহোম থেকে বাড়িতে চলেই এসেছি, সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম এবং খুব ভালোভাবে শুরু করতে পারছি যেহেতু বাবা ভালো আছে। তো ভাবলাম কটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, কালকে যে ভিডিওটা আছে আর আজকে কিছুটা কথা বলে একটা ছোট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি অনেকবারই চেষ্টা করছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার এবং একদিন বাদ একদিন যেমন আমি সন্ধ্যে 6টার সময় ভিডিও দিই সেটাও ভাবছি দেওয়ার, কিন্তু কোনো না কোনো কাজে এমনভাবে আটকে পড়ছি, ভিডিও যতই আমার কাছে করা থাক না কেন সেগুলো এডিট করার কারণে আর পোস্ট করা হয় না। যারা আমরা ভিডিও বানাই তারা হয়তো সকলেই জানি যে যদি আমাদের ভয়েস দিয়ে ভিডিও বানাই তাহলে সেই ভিডিওটা এডিটিং করা এবং ভিডিও বানিয়ে রাখার পর যদি কোনো ভয়েস তার সঙ্গে অ্যাড করে পরে ভিডিও এডিটিং করা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। সেই কারণেই ভিডিওতে যদি পরে ভয়েস দেওয়া হয় সেই ভিডিও এডিটিং করতে কিন্তু প্রচণ্ড টাইম লাগে এবং একটা সুন্দর শান্ত মন ফ্রেশ মুহূর্ত দরকার। মন একদম ফ্রেশ না থাকলে সত্যি ভিডিও এডিটিং করতে একদমই ভালো লাগে না। তো বাবার শরীরটা খুব একটা ভালো ছিল না, সেই জন্য আমি ভিডিও দেবো বলে থাকলেও তোমাদের সামনে ভিডিও এনে উঠতে পারছিলাম না। তো সেই কারণেই আমি আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে সবটা শেয়ার করলাম। এবার আমি এটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছি, আজকে তো আমি তোমাদেরকে ভিডিও দিচ্ছি, কাল পরশু পরপর দুদিন ভিডিও ঠিক সন্ধ্যে 6টার সময় আসবে। তার কারণ আমি যে তোমাদেরকে ভিডিও দিইনি, তো আমি চাইছি পরপর দুদিন এখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব এবার এডিট করার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও দেবো এবং পরপর আজকে দিচ্ছি, পরপর দুদিন আরও দেবো এবং যদি এটা আমি কন্টিনিউ করতে পারি সেটাও তোমাদের একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো। তো চলো, বাবা তো ভালোই আছে, সঙ্গে আমরাও সবাই ভালো আছি। তোমরা কেমন আছো না আছো সেটা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাইকে ভালো রেখো। বাই।